আমার মনের অনুভূতি। সব মানুষকেই যে অন্যান্য সকল মানুষের পছন্দের তালিকায় স্থান পেতে হবে এর কোনো মানে নেই। যে মানুষ আমাকে ভালোবাসবে তার কাছে এগিয়ে যাব, আর যে আমাকে ভালোবাসবে না তার কাছ থেকে নিজেকে সরিয়ে রাখবো ঠিকই, তবে ঈশ্বরের কাছে প্রার্থনা জানাবো তিনি যেন সেই মানুষটিকেও ভালো রাখেন। কোনো একজন মানুষকে শুধুমাত্র তার বাইরেটা দেখে কিংবা তার সম্পর্কে মনে হওয়া প্রাথমিক ধ্যান ধারণার নিরিখে সঠিকভাবে মূল্যায়ন করা যায় না। আবার যে সকল মানুষ আমাকে পছন্দ করেন না তারা সবাই আমার শত্রু, মনে এই ধারণা পোষণ করাটা একদমই বেঠিক। আমাকে নিরপেক্ষভাবে আমার মতো করে নিজের কাজ করে যেতে হবে, আর তাহলেই আমার চারপাশে থাকা কিছু মানুষ অন্তত গঠনমূলক কাজে আকৃষ্ট হবেন, আমাকে তাদের পছন্দের তালিকায় স্থান দেবেন। শুধুমাত্র সূর্যালোকের প্রখরতার নিরিখে সূর্যকে যদি আমরা বিচার করতাম তাহলে কখনোই সূর্য আমাদের পছন্দের তালিকায় আসতো না, বরং সৌরকিরণের নানাবিধ গুণাগুণ এবং আমাদের দৈনন্দিন জীবনে সেগুলোর অপরিহার্যতাকে মাথায় রেখেই আমরা সূর্যকে আমাদের পছন্দের তালিকায় রেখেছি। সেই কারণেই আপনার সম্পর্কে কে কী ভাবছে সেটা ভেবে সময় নষ্ট না করে গঠনমূলক কাজে এগিয়ে যান। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।